বলেন, ইহুদিয়ানি বলেন, অন্য কোন ধর্ম, তন্ত্র, মন্ত্র, কালচার, সভ্যতা এইগুলো মিলালে কি ইসলাম থাকে? থাকবে না। ভালোর সাথে মন্দ মিলালে মন্দের ক্ষতি হয় না, ভালো শেষ হয়ে যায়। লালন সে হলো জাতে হিন্দু, আবার কিছু ইসলামের জিনিস পছন্দ করেছে। তার গানের ভিতরে কিছু ভালো উপদেশ আছে, আর অধিকাংশই হলো নারী দেহ নিয়ে আজে বাজে মন্তব্য, অশ্লীল কথাবার্তা, এ আছে না নাই? এরপরে এ সব ভক্তর মাদকাসক্ত। গাঞ্জা না টানলে লালনের ভক্ত হওয়া যায় না, মাদকাসক্ত না হলে লালনের এই সিদ্ধি গ্রহণ করা যায় না। নাউজুবিল্লাহ বলেন। আরে এরা বলে মারেফত না, এটা মরার পর। মারেফত তো ইমানের নাম, মারেফত তো ইসলামের নাম, মারেফত তো কোরআন সুন্নাহর জ্ঞান অনুযায়ী চলার নাম। আল মারেফত আরবি শব্দ, যার অর্থ হলো নলেজ, অর্থাৎ জ্ঞান, ধারণা, পরিচয়। আল্লাহর পরিচয় সঠিকভাবে যে পায় তার মারেফত আছে, আর আল্লাহর পরিচয় সেই পাবে যার কোরআন হাদিসের জ্ঞান আছে। ঠিক কিনা ধরে বলেন? আল্লাহর পরিচয় আল্লাহ কোরআনে দিয়েছেন, আল্লাহর পরিচয় আল্লাহ সূরা ইখলাসের ভিতরে দিয়ে দিয়েছেন। কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি বলে দিন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো কাছে ঠেকা না, সবাই তার কাছে ঠেকা। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কারো বাপ মাও না এবং কারো সন্তান নন। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যার সমান আর কেউ নাই, আর কেউ হবেও না। আল্লাহর পরিচয় কোরআনে আছে, কোরআনের জ্ঞান যার আছে তার মারেফত আছে। এই বাউলরা এক নম্বরে ওযু জানে না, ঠিক কিনা? ওযু ভঙ্গের কারণ জানে না, গোসলের ফরজ জানে না, নিয়ম জানে না। দুই নম্বরে এই লোকগুলো ইসলাম জানা তো জানে না। তিন নম্বরে এই লোকগুলো কোরআন পড়তে পারে না, সঠিকভাবে কালেমা শাহাদাত বলতে পারে না, অর্থ বলতে পারে না, আছে না নাই? যারা কোরআন জানে না, সুন্নাহ জানে না, ফিকহ জানে না, এরা কোনদিন পেশা হইতে পারে? মারেফতের রাস্তা আছে বলার দাবি করতে পারে? এগুলো সব ভট্ট, সব শয়তানের রাস্তা। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তাহলে এই বাউলদের চিন্তা চেতনা বড় মারাত্মক। তারা শুধু ইসলামে থাকতে রাজি না, শুধু হিন্দুতে থাকতে রাজি না। অনেক বাউল শিল্পী আছে হিন্দু, এই আছে না নাই? কথা বলেন না কেন? তাহলে ওরা হিন্দু মুসলমান একাকার হয়ে চলে। এরা কি মুসলমান থাকে? হিন্দু থাকতে পারে, মুসলমান থাকবে না। ইমান এমন জিনিস, এইখানে কুফর শিরিক মিলালে এটা নষ্ট হয়ে যায়। তাহলে জান্নাতের লোভে ইবাদত করা, এইটা কি খারাপ জিনিস না ভালো জিনিস? ভালো জিনিস।
রাবেয়া বসরি জান্নাত পোড়ায় দিবে, জাহান্নাম নিভায় দিবে, এটা একটা বেয়াদবিমূলক গল্প। এই গল্প বিশ্বাস করা যাবে না। কেন? রাবেয়া বসরি তো ইমানদার মানুষ ছিল, পর্দা পশিদার ভেতরে থাকতো। কি কথা বলেন না কেন? সে তো জানতো জান্নাত কোথায়, জাহান্নাম কোথায়। জিন্দেগি থেকে মরতে হবে, কবরে থাকতে হবে, হাসরে উঠতে হবে, এরপরে জান্নাতের জাহান্নাম। দুনিয়ায় এক বাটি পানি নিয়ে নিভাই দিবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন। এই জন্য বলি খবরদার, দুনিয়া আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন সামিআন বাসীরা। আমাদের চোখ আছে, কান আছে, আমাদের জ্ঞান আছে, বিবেক বিবেচনা আছে। হালাল পথে চলতে হবে, হারাম পথে চলা যাবে না। বিশেষ করে প্রবাসী যারা আছেন এবং বিশেষ করে ইউরোপে, ইটালি, গ্রিস, প্যারিস, বিভিন্ন জায়গায় যারা আছেন, আপনাদেরকে আমি বলবো, ইনকাম করা মেন জিনিস নয়, হালাল ইনকাম করা মেন জিনিস।
জি।
কাসবুল হালালি ফারিদাতুন বাদাল ফারাইদ অথবা ফারিদাতুন বাদাল ফারিদা। আল্লাহ নবী বলেন হালাল ইনকাম করা ফরজ, হালাল ইনকাম করা ফরজ। বহু কষ্ট করে ইটালি গেলেন, কিন্তু যায়া এমন রেস্টুরেন্টে চাকরি করেন যেখানে মদের বোতল খুলে দেওয়া লাগে, যেখানে শুয়োরের গোস্ত খাওয়ানো লাগে, পাকানো লাগে। নাউজুবিল্লাহ বলেন। এই ইনকাম হালাল না হারাম?
হারাম।
কি লাভ? বলে সমস্যা নাই, মসজিদে দিব, মাদ্রাসায় দিব। হারাম ইনকাম করা যেমন হারাম, ওই হারাম দিয়ে দান করা আর হারাম। কি লাভ? হারাম ইনকাম করা হারাম, ওই হারাম খাওয়া হারাম, ওই হারাম দিয়ে কিছু করা হারাম, ওই হারাম দান করাও হারাম। লাভ আছে কোনো? কোনো লাভ নেই। সন্তানদেরকে হালাল খাওয়ানো বাবার জন্য ফরজ, স্ত্রীদেরকে হালাল খাওয়ানো স্বামীর জন্য ফরজ, বাপ মাকে হালাল খাওয়ানো সন্তানের জন্য ফরজ। তুমি সন্তানকে খাওয়াও হারাম, তুমি বাপ নামের কলঙ্ক। তুমি স্ত্রীকে খাও হারাম, তুমি স্বামী নামের কলঙ্ক। তুমি বাপ মা মুরব্বী তাদেরকে খাও হারাম, তুমি সন্তান নামের কলঙ্ক। এই জন্য যা ইনকাম করেন না কেন, আপনাদের হাতে ধরে পায়ে ধরে বলবো, হালাল ইনকাম করেন, যত কম হোক না কেন।
কম ইনকাম করবেন, প্রয়োজনে না খেয়ে কষ্ট করবেন, কিন্তু হারাম ইনকাম করা যাবে না। আগের দিনে মা বোনেরা পুরুষদেরকে বলে দিত, নাসবিরু আলাল জুফ ওয়ালা নাসবিরু আলান নার, আমরা না খাওয়ার কষ্ট করতে রাজি আছি, হারাম খেয়ে জাহান্নামের আগুনে জ্বলতে রাজি নেই। মহিলাদের কথা একটাই হবে, ইনকাম হালাল হতে হবে। বাপ মা সন্তানকে শর্ত দিতে হবে, বাবা তুমি বিদেশ গেছো ঠিক আছে, হারাম কিছু ইনকাম করলে আমরা খাবো না, ওই হারাম টাকার বিল্ডিং আমরা থাকবো না। এইভাবে বলা সাহস আছে তো? সন্তানকে ডাইরেক্ট জানাই দিতে হবে, ইনকাম হারাম হইলে বাবা দরকার নেই, ভালোই আছে, এমনি আছি ভালো আছে। নবীরা না খেয়ে থাকছে না, সাহাবায়ে কেরাম না খেয়ে থাকছেন না, আমরাও থাকবো সমস্যা তো। স্ত্রীদেরও দায়িত্ব স্বামীদেরকে সাবধান করে দেওয়া, হারাম খাওয়ায় না, হারাম খাওয়ায় না, হারাম টাকার গহনা লাগবে না, হারাম টাকার শাড়ি চুড়ি লাগবে না, হারাম টাকার বিল্ডিং লাগবে না, হালাল খাওয়াইও। দুনিয়া কষ্ট করলেও আমরা জান্নাতে যাবো, ঠিক কিনা? সন্তানদেরও দায়িত্ব বাপকে জানায় দাও, আব্বা আপনি কষ্ট করেন কিন্তু হালাল খাওয়ায়েন, তাতে আমাদের কষ্ট হইলে হোক রাজি আছে। এইরকম ইমানদার সংসার দরকার, ফ্যামিলি দরকার, যেখানে বাপ মা সন্তান স্বামী স্ত্রী সকলের কথা একটাই, যে আমরা হারাম কিছু দিয়ে বড় লোক হইতে চাই না, হালালের উপরে থাকতে হবে। এখন তো বড় বিপদ এমন শুরু হয়েছে, সুদের মাধ্যমে লোন এনে বিদেশ যায়। এই যে সুদ আনিয়ে হালাল হলো না হারাম হলো?
হারাম।
ওইখানে গিয়ে আবার মিথ্যা কথা বলে, আছে না, আমার ঘর বাড়ি কিচ্ছু নাই, হ্যান ত্যান ইত্যাদি, অথচ সব আছে। বাপ আছে কয় বাপ নেই, বাড়িতে ঘর বাড়ি আছে কয় কিচ্ছু নেই, মিথ্যার উপরে সব। এরপরে আবার কি আহ ইনকামটা হারাম।
যা
বড় লোক হওয়া কি ফরজ নাকি ইমানের উপর থাকা ফরজ?
না।
হালালের উপর থাকা ফরজ। বড় লোকরা অধিকাংশই জাহান্নামে, কারণ বড় লোকদের ইনকাম হালাল হওয়া বড় কঠিন। হালাল ভাবে বড় লোক হওয়া আসলেই কঠিন। দুই নম্বরই ছয় নম্বরই না করে বিল্ডিং এর মালিক হওয়া, এটা হাজারে একটা আছে কিনা সন্দেহ। এমনি প্রশ্ন এত ধনী হয়ে গেলেন কিভাবে, এত টাকার মালিক হলেন কিভাবে? ওইখানে দুই নম্বরই আছে। এমন ইনকাম করে, ইনকামটা হালাল, কিন্তু একটা মহিলার পাশে বসে চাকরি করে। এই যে হারাম করতেছেন আপনি, বেপর্দা হয়ে ইনকাম করা, এটাও আর এক পদের হারাম।
হারাম কোম্পানিতে চাকরি করা, এটাও আর এক পদের হারাম। আহা, দুই নম্বরই কোম্পানি আছে না নাই? ভেজাল মাল বানায়, নকল মাল বানায়, এরকম কোম্পানি আছে না নাই? আপনি এই কোম্পানিতেও চাকরি করতে পারবেন। হুজুর খাবো কি, করবো কি? আরে সাহাবায়ে কেরাম যা করেছেন তাই করবা, প্রয়োজনে না খেয়ে থাকবা। ডিম বিক্রি করো, বাদাম বিক্রি করো, হাতে কাজ করো, টং দোকানদারি করো, যা হয় তাই করো, কিন্তু হালাল থাকতে হবে। ইনকাম হারাম করে দেবে না। এখন তো আবার বের হয়েছে মাফিয়া, আছে না নাই? কথা কয় না। মাফিয়াদের বড় বড় যে পাঁচটা গ্রুপ, মানে বড় বড় যে কয়টা গ্রুপ, এর ভিতরে পাঁচটাই বাংলাদেশিরা চালায়, নাউজুবিল্লাহ বলে। তাহলে আমার আপনার গ্রামের এমন মানুষ আছে যারা বলে আমি লিবিয়ায় থাকি, আসলে লিবিয়ায় থাকি। সে কি করে? ঘন ঘন বাড়িতে টাকা পাঠায়, লাখ লাখ, একটার পর একটা জায়গা, একটার পর একটা বাড়ি করতে যাস। মাফিয়ার সদস্য এই মানুষেরা লিবিয়া যায়, ওইখান থেকে তাদের অপহরণ করে নিয়ে আটকা, ইচ্ছা মতো মাইর দেয়, এটা ভিডিও করে বাপ মাকে দেখায় আর টাকা চায়, আছে না নাই? এই ইনকাম কি হালাল? চোরেও বোঝে এটা হারাম। এটা এক নম্বরে তো ডাকাতি, দুই নম্বরে কত বড় জুলুম, এমন মাইর দেয় অনেকে মরেও যায়, অনেকে আহত হয়ে যায়, অনেকে পঙ্গু হয়ে যায়, মরুভূমিতে লাশ হয়ে যায়, সাগরে লাশ ভাসায় দেয়।
মুরগি পিঠে শুনে
আল্লাহ, এদের ইনকাম হারাম, এদের স্ত্রীরা হারাম ঘরের স্ত্রী, এদের সন্তানেরা হারাম ঘরের সন্তান, ঠিক মনে করে বলে। এদের বাপ মারা হারাম ঘরের বাপ মা। কি আমাদের কি নিয়ে উঠবে? কি আমাদের পরিচয় হবে? আহা, চোরের বাপ মা, চোরের সন্তান, মাফিয়া সন্তান। এই জন্য সন্তানের ইনকামের সূত্র জানতে হবে। বাপ মায়ের অধিকার, দায়িত্ব হলো আব্বা ইনকাম করো ভালো, লাখ নয় কোটি কোটি করো, কিন্তু কেমনে করো একটু আমাকে দেনা। স্ত্রীর এইটা হক, এটা তার দায়িত্ব, ইমানই দায়িত্ব। স্বামীকে প্রশ্ন করা যে আপনি কয় টাকা ইনকাম করেন, এইটা আমার দেখার বিষয় না, কিন্তু ইনকামের সোর্সটা আমি জানতে চাই, হালাল না হারাম এইটা আমি জানতে চাই। আমি হারাম ঘরের স্ত্রী হয়ে কিয়ামতে উঠতে চাই। সন্তানেরও দায়িত্ব বাপ মাকে চ্যালেঞ্জ করা, ইনকাম হালাল কিনা। মাফিয়ার সদস্য এই এলাকা আছে না নাই? যারাই দালাল, এই দালালদের মধ্যে কিছু থাকে মাফিয়ার সদস্য। ভালো দালাল দুই একজন পাওয়া যাইতে পারে শতকরা। এক নম্বরে মিথ্যা কথা বলে, আছে না নাই? আরে কয়ে মালয়েশিয়া পাঠাচ্ছি, নিয়ে সেন্ট মার্টিনে নামাই দিছে।
বাংলাদেশের সেন্ট মার্টিনে নামায় দিছে। হ্যাঁ, এরপরে বলে চলো তোমার ইটালি পাঠাই দিচ্ছি, লিবিয়ার চরে নিয়ে ছেড়ে দিচ্ছি। আছে না নাই? সুদান নিয়ে ছেড়ে দিচ্ছি, আটকায় রাখছি।
পরে দেখছি স্যার।
সব কিছু মিলিয়ে দালাল এক নম্বরে মিথ্যা বলে, দুই নম্বরে তারপরে মাফিয়াদের কাছে বিক্রি করে দেয়, তথ্য দিয়ে দেয়। আছে না নাই? দালালি ইনকাম তখনই হালাল হবে যখন সত্য হবে, জুলুম মুক্ত হবে, দুই নম্বরই থাকবে না,
চলো মিটে দেখব
কয় বছর এটা ওগুলো যে বছর
ছলচাতুরি থাকবে না। হ্যাঁ,
মুরগিটা।
আল্লাহ, মাফিয়াদের ইনকাম পুরাটাই হারাম। আর দালালরা যদি সত্য কথা বলে সঠিকভাবে নেয় তাহলে হালাল হতে পারে। আর ওই দেশে যারা যায় তারা যদি হালাল কোম্পানির হালাল কাজ করে, ইসলাম ঠিক রেখে, ঈমান ঠিক রেখে, পর্দা ঠিক রেখে, তাহলে তাদের ইনকাম হালাল হতে পারে। মাশাআল্লাহ, অনেকে কৃষি কাজ করে, ঠিক আছে কর, কিন্তু চোখ হেফাজত করে কাজ করে। ওদেশের মানুষ অধিকাংশ উলঙ্গ ল্যাংটা, চোখের হেফাজত কেমনে করবেন, কেমনে করবেন? এই জন্যই তো মাসলা বলা আছে যে বিধর্মীদের দেশে, কাফেরদের দেশে, বেপর্দা বেহায়াপনা যে দেশে আছে ওখানে বিনা প্রয়োজনে যাওয়া যাবে না। এখন কিন্তু প্রয়োজন, আমার বিল্ডিং লাগবে, বিল্ডিং মানুষের প্রয়োজন না, বাড়িতে থাকা মানুষের প্রয়োজন। কথা বলেন না কেন? এই দেশের মানুষ কি আগে যারা ইটালি যায় নাই সব মরে গেছে? যে ইটালি গেল তার বাপ না খেয়ে মরে গেছে, তার দাদা না খেয়ে মরে গেছে। না, মরে নাই। মানুষ না খায় মরে না, মানুষ বেশি খায় মরে আর হারাম খায় জাহান্নামে যায় পড়ে, না খায় মরে না। এই জন্য বলি যে বিদেশি এই সমস্ত জায়গায় যাওয়া যাবে এক নম্বরে দাওয়াতের নিয়ে, যেমন তাবলীগ ওয়ালারা যায়, মানুষকে ইমানের দাওয়াত দেওয়ার জন্য যাওয়া যাবে। আর দুই নম্বর, এই দেশে কোনোভাবেই বাঁচতে পারতেছে না, মরার উপক্রম না খায়া কোনো মতে ওই দেশে যাইতে পারলে হয়, তাইলে তার জন্য যায় দেশ। কিন্তু আমাদের কি তাই? আমাদের দেশে যারা যায় বড় লোক হওয়ার জন্যই যায়। এখন বলবেন হুজুর বড় লোক হইলে আপনাদের তো সুবিধা, মসজিদে দান পাবেন, মাদ্রাসা দান পাবেন, মাহফিলে গরু পাবেন। হ্যাঁ, গতকাল প্রায় ডাক্তার গরু আসার আমাদের সংকেত দেওয়া হয়েছে,
যাবি বাজার তাহলে যাবি
তারপরে
এখানে নিয়ে আসা হয়েছে, একটা ছাগল নিয়ে আসছে আর একটা, আমরা সব ফেরত দিয়ে কেন যাচাই করে দেখেছি যে এগুলো সব মান্য।
যদি কেউ
জাতির উল্টো আগে মান্যত করতো একভাবে, এখন আবার সিস্টেম ঘুরিয়ে দিচ্ছে।
হ্যাঁ
কেউ যদি এই মাহফিলে এমনি আমাদের খাওয়ার জন্য মান্যত টান্নত ছাড়া, যেমন অন্য অন্য মাদ্রাসার মাহফিলে মানুষ গরু দেয় না, এইরকম যদি দেয় তাহলে আমরা নিতে রাজি আছি। কিন্তু যাচাই করে আমরা অধিকাংশই দেখি যে উপরে গোপন করতে চায়, কিন্তু আসলে মান্যত। সন্তান হয় না এত বছর মান্যত করছিল, সে দেয়। এরপরে ইতালি ভালোভাবে যাইতে পারলে দিবে, এ দেয়। এই মান্যত করবো না আমরা। ইতালি প্রবাসী অনেকে আছে যে একটা গরু জব দিয়া আমাদের দেওয়া কোনো ব্যাপার না, যে কোনো মুহূর্তে পাঠায় দিতে পারে, কোন ধরনের শর্ত ছাড়া, কোন ধরনের বিপদ থেকে মুক্তি হইতে এরকম ছাড়া, শুধুমাত্র মহাব্বতে কেউ মাহফিলে যদি কিছু দেয় আমরা নিতে রাজি আছি, কিন্তু মান্যতের জিনিস নিয়ে এই হারাম কাজ আমরা চালু রাখতে রাজি না। ঠিক কিনা জোরে বলেন? এইটার নামে যে মান্যত করবে, এক নম্বরে সে শিরিক করবে, দুই নম্বরে এইটা যারা খাবে তারাও হারাম খাবে। এই কাজ আমরা করবো না ইনশাআল্লাহ, ঠিক আছে? ইনকাম হালাল হতে হবে, ইমান ঠিক রাখা তারপরে ইনকাম করতে হবে। আল্লাহ এই জন্যই বলেছেন আল্লাহকে যারা ভয় করে গুনাহ থেকে বাঁচতে চায়, হারাম থেকে বাঁচতে চায়, আল্লাহ মাখরাজা, আল্লাহ তার বাঁচার রাস্তা করে দেয়। আরে নবীরা কেন পারলেন, সাহাবীরা কেন পারলেন, পীর বুজুর্গরা কেন পারলেন, বড় বড় মুত্তাকি আলেমরা এখনো কেন পারেন হালালের উপর থাকতে? তুমি কেন পড়ো না? সিরা জামা পড়ো, সমস্যা কোথায়? ভাঙা ঘরে থাকো, সমস্যা কোথায়? এক বেলা দুই বেলা খাও, বাকিটা রোজা থাকো, না খেয়ে থাকো, সমস্যা কোথায়? কোরমা পোলাও না খায় সাধারণ খাবার খাও, সমস্যা কোথায়? এই জন্য আমাদের ইমান ঠিক রেখে সব কাজ করতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, সবাইকে হালাল ইনকামে বরকত দান করুক, ঋণ পরিশোধের তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি না তোমার দেখো, আমি না ও তোর ব্যাক করো, ব্যাক দিয়ে যাও। আর আমার।